ফিলিস্তিনের দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় নতুন করে স্থল অভিযান শুরু করতে যাচ্ছে ইসরায়েল দলে দলে এলাকা ছাড়ছেন পূর্ব রাফা ও গাজা উপত্যকার উত্তরাঞ্চলের মানুষ তাদের চোখে মুখে অজানা সংখ্যা প্রতিবাদে মিশর জানিয়েছে ত্রাণ ইস্যুতে ইসরায়েলের সাথে আর কাজ করবে না আরও জানাচ্ছেন আজহারুল ইসলাম ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলিন সেরা পণ্যের সেরা অফার বিশ্ব নেতাদের চাপের পরেও থেমে নেই গাজায় ইসরায়েলি বাহিনীর হামলা এবার রাফায় বড় ধরনের হামলার পরিকল্পনা করছেন নেতানিয়া এরই অংশ হিসাবে ফিলিস্তিনিদের এবার মধ্য রাফা ছাড়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী মধ্য রাফা অঞ্চলে অভিযান চালানোর লক্ষ্যে বাসিন্দাদের নতুন করে এ নির্দেশনা দেওয়া হয়েছে এরপরই দলে দলে মানুষ রাফা ছাড়তে শুরু করেছেন রাফার সাবুরা শরণার্থী শিবির প্রশাসনিক এলাকা জেনিনা ও খিরবেত আল আদাস এলাকার কিছু অংশ ছেড়ে আল মাওয়াসির উপকূলীয় মানবিক এলাকায় চলে যাচ্ছেন তারা এদিকে গাজা উপত্যকার বিভিন্ন হাসপাতালে সাতটি গণকবর থেকে পাঁচশো বিশটির বেশি মরদেহ উদ্ধার করা হয়েছে এছাড়া হাসপাতালের বিভিন্ন বিভাগে মিলেছে আরও অনেক মৃতদেহ রাফা ইসরায়েলের অগ্রহণযোগ্য উত্তেজনা বৃদ্ধির কারণে ত্রাণ নিয়ে তাদের সাথে কাজ করতে অস্বীকৃতি জানিয়েছে মিশর গাজায় মানবিক পরিস্থিতি বিপর্যয়ের জন্য শুধুমাত্র ইসরায়েলকেই দায়ী করে দেশটি অপরদিকে ইসরায়েলে হামাসের রকেট হামলায় দেশটির তিন নাগরিক আহত হয়েছে গাজা থেকে ছোড়া একটি রকেট আশকেলন শহরের একটি বাড়িতে আঘাত হানে গত বছরের সাত অক্টোবর থেকে নির্বিচারে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল হামলায় প্রায় পঁয়ত্রিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে এদের বেশিরভাগই নারী ও শিশু আজহারুল ইসলাম একুশে টেলিভিশন you <laughs>